দিবস উদযাপনের খবর। যুক্তরাজ্যের বার্মিংহামে যথাযথ মর্যাদায় উদযাপিত হল মহান বিজয় দিবস। বার্মিংহামের বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে করা হয় এই আয়োজন। সোমবার সহকারী হাইকমিশনের সভাকক্ষে আয়োজনটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন কনসুলার এবং হেড অব চ্যান্সরি স্বর্ণালী চন্দ। সভায় স্বাগত বক্তব্য দেন সহকারী হাইকমিশনার মোহাম্মদ আলিমুজ্জামান। এই আলোচনায় আরও অংশ নেন আব্দুল খালিক, আব্দুল হামিদ, আব্দুল আহাদ সুমন, সুজাতুর রেজা চৌধুরী, সৈয়দ জামশেদ আলী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। সভা শেষে করা হয় বিশেষ দোয়া এবং মোনাজাত।
এটাই বোধহয় সবচাইতে বেশি আপনার অংশগ্রহণের মাধ্যমে এই বা এই বছর বিজয় দিবস সবাই মিলে আমরা উদযাপন করলাম।
মহান বিজয় দিবসের ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
একদিন পরে আমাদেরকে আজকে এই প্রোগ্রামে দাওয়াত দিয়েছেন, খুশি হয়েছি যে একটি পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ যখন পরিবর্তন হয়েছে, ওনারা সকল দলকে এখানে অংশ দাওয়াত দিয়েছেন।
সব ধরনের সংগঠনকে দাওয়াত দেওয়া হয়েছে, যা বিগত পনেরো বছর মধ্যে আমরা এই প্রথমবারের মতো আমরা সবাই একত্রে বসে আজকে এই এই বিজয় দিবস উদযাপন করতে পেরে আমরা খুবই আনন্দিত।